Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি ঘি তৈরি করে দেখাবো। গরুর দুধ জাল দিয়ে দিয়ে আমি সরটা তুলে আর এই বক্সের মধ্যে রেখেছিলাম ফ্রিজেতে। আজকের আমি ওইটা ঘি তৈরি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সর তুলে তুলে জমিয়ে রেখেছিলাম। বন্ধুরা, এতে যে দুধটা আছে আমি এই ঠান্ডা জল দিচ্ছি। এই ঠান্ডা জলে মাখনটা তুলে নেব, নিয়ে জাল দেব। এর গায়ে যে দুধটা আছে এই দুধের সরের মধ্যে, সেই দুধটা আমি ছেঁকে ফেলে দেবো। এরমভাবে ঠান্ডা জল দিয়ে আমি তুলে নেব, মাখনটা তুলে নেব, এরকম করে নেব। তারপরে এরকম করে তুলে নিয়ে জালটা দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা পুরো ঠান্ডা জল দিয়েছি, ফ্রিজে ছিল সেই জল দিয়েছি, দিয়ে দুধটা বের করে ফেলে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি জাল দেব। এটা আমি জলেতে ঠান্ডা জলে ছেঁকে দুধটা বের করে দিয়ে এটা আমি একদম মাখনটা তুলে নিয়েছি। এবার আমি এটা কড়াই দিয়ে জাল দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, প্রতিদিন আমি বাড়ির কাজ অল্প অল্প করে আপনাদের দেখাই, সবটা দেখাই না, অল্প অল্প একটু করে দেখাই আপনাদের বাড়িতে আমি সারাদিন কী করি।
আমি বাড়িতে দুধ নিই এক পা করে, সেই দুধ জমিয়ে সেই আমি বাড়িতে ঘি তৈরি করে নিই ঘরোয়া পদ্ধতিতে, টক দইও ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিই। বন্ধুরা দেখুন, আস্তে আস্তে ঘি আস্তে আস্তে ছাড়ছে কীরকম। এই যে আস্তে আস্তে ঘি বেরোতে শুরু করেছে। বন্ধুরা দেখুন কীরকম ঘি ছাড়তে শুরু করেছে। বন্ধুরা ঘিটা আমার তৈরি হয়ে গেছে, এখন গরম আছে, পরে আমি ছেঁকে দেখাবো। ঘিটা আমার এই এতটুকু হয়েছে, পুরো লাল লাল করে এটা ভেজে নিয়েছি। নিলে এই ঘিটা আমার এই এতটা বেরিয়েছে, এখন গরম, পরে আমি ছেঁকে দেখাবো। বন্ধুরা এবার আমি ছেঁকে নেব। বন্ধুরা আমি ঘিটা ছেঁকে নিয়েছি। এইগুলো মুড়ির সাথেও খেলে ভালো লাগে, আবার এগুলো এগুলো খাওয়া যায়। আমি এরকম করে ছেঁকে নিয়েছি। এবার আমি ঘিটা দেখাবো। গ্লাসে ছেঁকে নিয়েছি এই ঘি, এটা আমি এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। খাঁটি ঘি একদম। এই যে ঘিটা পুরো খাঁটি ঘি। বন্ধুরা আমার এই ঘরোয়া পদ্ধতিতে ঘি তৈরি করা হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। অনুরোধ রইল আপনাদের কাছে।